এবার বলুন, নবীজির মহব্বত আমাদের অন্তরে থাকার দরকার আছে না নাই? আরো জোরে বলো, আছে না নাই? কেমন মহব্বত করি আমরা মুখে বলি নবীজির উম্মত, আমাদের নবী মায়ের নবী, দয়ার নবী, আমরা মুখে বলি, কিন্তু আমাদের কাজে কর্মে নবীজির উম্মত আমরা হতে পারি নাই। কথা কোন ঠিক না বেঠিক? আমরা দাবি করি নবীর উম্মত, কিন্তু আমাদের গালে দাড়ি নাই। আমরা দাবি করি নবীজির উম্মত, কিন্তু নবীজির সুন্নতের উপর আমল আমাদের নাই। আমরা দাবি করি নবীজির উম্মত, নবীজিকে মহব্বত করি, নবীজিকে ভালোবাসি, কিন্তু নবীজির প্রত্যেকটা আমল আমাদের জীবনে নাই। নবীজি নামাজের জন্য এত কষ্ট করতেন, এত কষ্ট করতেন, কিন্তু আমরা নামাজ পড়তে পারি না, আমরা নামাজ পড়তে চাই না। আমার নামাজ যদি এত গুরুত্বপূর্ণ না হইতো, নবীজি আমার এত কষ্ট করে সারা জীবনটাই নামাজের মধ্যে ব্যয় করে দেওয়ার কোনো দরকার ছিল না। বুঝতে পারছেন নি? বুঝছেন সবাই? এই জন্য বলতেছি ভাইরা আমার, বন্ধুগণ আমার, যে কোনো পরিস্থিতিতে নবীজির অনুসরণ আমরা করব, নবীজির মহব্বত আমরা করব। শুধু মুখে বললেই হবে না, আমাদের অন্তর দিয়ে বলে বলে আমাদের সারা বডি দিয়ে নবীজির সুন্নত পালন করে প্রমাণ করে দিতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমরা কতটুকু মহব্বত করতে পারছি, আমরা কি মহব্বত করতে পারি? কিন্তু মনে রাখো, ও আমার মা বোনেরা, একটু শুনে রাখো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর মানুষে এবং সাহাবায়ে কেরাম সহ সমস্ত মানুষে নবীজিকে কি পরিমাণ মহব্বত করেছে, কি পরিমাণ সম্মান করেছে, একটু খেয়াল করুন। নবীজির স্ত্রী আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে নবীজি ডাক দিয়ে বলে, আয়েশা একটু পানির ব্যবস্থা করো, আমি গোসল করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসল করার জন্য প্রস্তুত হয়ে যায়। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পানি রেডি করে এরপরে একটা টুলের ব্যবস্থা করা যায়। টুলটা জমিনের মধ্যে রাইখা নবীজিকে বসতে দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে বসে যায়। কিন্তু বন্ধুরে, ভুল বশত সেই টুলের পায়ের নিচে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পায়ের একটি আঙুল পড়ে যা। নবীজির ওজনে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পায়ের আঙুল ফেটে রক্ত জর্জরিত হয়েছে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত কষ্ট, এত ব্যথা সহ্য করে বুকের মধ্যে চাপা দিয়ে ধরে নবীজিকে কোনো কিছু জানতে দেয় না রে বন্ধু। এমন সময় নবীজি মাটির দিকে তাকায় দেখে, নিচের দিকে তাকায় দেখে গোসলের পানিগুলো লাল হইয়া যাইতেছে। বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আমার ভাইরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকায় দেখে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পায়ের আঙুল ফাইটা রক্ত পানির সাথে ভাইসা যায়। নবীজি আয়েশাকে ডাকতে বলে, আয়েশা রে, যখন তোমার পায়ের আঙুল এই পায়ের নিচে পড়লো, সাথে সাথেই তুমি যদি আমাকে বলতা, আমি সাথে সাথে উঠতাম, তুমি আর ব্যথা পাইতা না, তোমার রক্ত আর ঝরাতে হতো না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ের নবী গো, ও মায়ের নবী, পায়ের আঙুল কেন, কলিজা ফাইতে যদি রক্ত বের হয়ে যাইত, আপনি নবীকে উঠতে আমি বলতে পারতাম না। সুবহানাল্লাহ বলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন মহব্বত করতেন একটু খেয়াল করুন, একটু চিন্তা করেন কেমন মহব্বত করতেন। সেই নবীজি এত দামি নবী আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে অবতীর্ণ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে অবতীর্ণ করার পরে সমস্ত মানুষদেরকে জানা দিয়েছেন। প্রথম যখন নবীকে কেউ চিনতে পারে না,
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম থেকে আয়াত অবতীর্ণ করে দেয়।
আল্লাহ বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন
জানায় দেয় পৃথিবীর মানুষরা, তোমরা শুনে নাও, শুনে নাও, এই নবী এমন একজন নবীকে তোমাদের মাঝখানে আমি পাঠিয়ে দিলাম, যেই নবীকে শুধু তোমাদের জন্য না, শুধু জীবজন্তুর জন্য না, শুধু আকাশের জন্য না, শুধু জমিনের জন্য না, শুধু সূর্যের জন্য না, শুধু চন্দ্রের জন্য না,
আল্লাহ বলেন গোটা দুনিয়ার যত জিনিস
আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছি, সমস্ত জিনিসের জন্য আমি নবীজিকে রহমত হিসেবে পাঠিয়ে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আমাদের জন্য আমাদের নবী রহমত, এই কথাটা মাথায় রাখেন বন্ধুরে। নবীজির সমস্ত কথাগুলো আমাদের মানতে হবে, নবীজির সমস্ত সুন্নাতগুলো আমাদের পালন করতে হবে।
এই জন্য বলতেছি ভাই আমার, বন্ধুগণ আমার, আজকে আমরা দুনিয়ার মধ্যে আছি,
দুনিয়ার লোভ লালসা, দুনিয়ার মায়া, নামাজকে ভুলে যায়, সমস্ত নেক কাজকে আমরা ভুলে গিয়েছি, ভুলে গিয়েছি। এই জন্য বলতেছি বন্ধুরে,
এই জিনিসগুলো ভোলার জিনিস না,
এই জিনিসগুলো ভুলে যাওয়ার মতো জিনিস না। এই দুনিয়ায় যদি আপনার প্রয়োজন না হয়, কিন্তু 100% কিয়ামতের দিন সকল মানুষের জন্য গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। বলেন সুবহানাল্লাহ।